HSC 25 কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমরা অনেকেই মেসেজ দিচ্ছ পেজে বা ইনবক্সে যে গ্রামার তো কিছুই পড়িনি ভাইয়া, ইংরেজি সেকেন্ড পার্টে গ্রামাটিক্যাল আইটেম যেগুলো আছে, কানেক্টর, মডিফায়ার, তাছাড়া রিটেন পার্ট, সবগুলোতেই কোনো প্র্যাকটিস নেই। পুরো HSC 2 বছর একবারও ইংলিশ বইও খুলে দেখিনি, সেকেন্ড পার্টেও একটুও ধার ধারিনি। এখন আমি কি করব? ওকে, তোমাদের জন্য একটা হ্যাক, বা আমি মোটামুটি বলতে পারি যে 90% কমন পেতে পারো এমন একটা ট্রিক তোমাদের বলছি। বাট এটা কিন্তু ইন the long run খুব একটা ফিজিবল না, অ্যাডমিশনে গিয়ে ধরা কিন্তু খাবা একটু, ঠিক আছে? বাট HSC এই লাস্ট 1 মাস বা 2 মাস যেরকম টাইম আছে, এই টাইমে সাস্টেইন করার জন্য বা ইভেন A+ পাওয়ার মতো একটা ট্রিক বলছি, সেটা হলো বিগত 10 বছরের যত বোর্ড কোয়েশ্চেন আছে, ইংলিশ সেকেন্ড পার্টের গ্রামাটিক্যাল আইটেম বলো, রিটেন পার্ট বলো, যেটাই ধরো ফ্লো চার্ট বা সিন কম্প্রিহেনশন, সবকিছু, ঠিক আছে? পুরো ইংলিশের প্রতিটা আইটেম বিগত 10 বছরের প্রতিটা আইটেমের কোয়েশ্চেন সলভ করো, প্রতিটা বোর্ডের যতবার আসছে, ঠিক আছে? প্রতিটা কোয়েশ্চেন বুঝে বুঝে তুমি বের করার ট্রাই করো যে কোন কোয়েশ্চেন বেশি আসছে, সেগুলো বেশি বেশি করে করো। এবং গ্রামাটিক্যাল আইটেমগুলোর আরেকটা ব্যাপার বলবো, জাস্ট মুখস্থ করো না, তুমি কোন গ্রামাটিক্যাল আইটেমের উত্তর কেন হয়েছে রুলটা বের করার চেষ্টা করো। ধরো রাইট ফর্ম অফ ভার্ব, এখানে ধরো নাও আছে, এই জন্য প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স লিখেছো। এই যে রুলটা তুমি কোডিং করে বের করলে, ঠিক আছে, এটা কোডিংই বললাম, তুমি যে অ্যান্সারটা দেখে তুমি রুল ঘাটিয়ে বের করতেছো যে এই কারণে হয়েছে, এইগুলো যদি তুমি অ্যানালিসিস করতে পারো তাহলে আলটিমেটলি তোমারই লাভ হবে, কেননা এই সেম প্যাটার্নের প্রশ্ন আসলেও তুমি কিন্তু আলটিমেটলি অ্যান্সার করতে পারতেছো। সো এটা কিন্তু আলটিমেটলি খুব ফিজিবল কোনো অপশন না অ্যাডমিশনের জন্য, বাট HSC তে তুমি যদি এতদিন কিছুই না পড়ে থাকো, ইনশাল্লাহ 90% কমন পাওয়ার মতো একটা ট্রিক এটা। ওকে, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকো সবাই, আশা করি তোমাদের পড়াশোনা অনেক ভালো হোক।